এই চ্যানেলের একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের এই ভিডিওটা শুরু করছি। আমি চলে এসেছিলাম আজকে মাঠে, আর মাঠে এসে দেখি সমস্ত জমিতে ট্রাক্টরে চাষ দিচ্ছে। কারণ কি বলতো, দুদিন ধরে যে বৃষ্টি হয়েছিল সেই বৃষ্টির ফলে মাঠে সমস্ত জমিতে চাষ দেওয়ার জন্য উপযুক্ত জল হয়ে গেছে। আর এই উদ্দেশ্যে মানুষেরা তাদের জমিতে চাষের জন্য নাঙল দিয়ে দিচ্ছে ট্রাক্টরে। আর কিছুদিন মধ্যেই আমাদের জমিতে সব ধান পোঁতা শুরু হয়ে যাবে। তোমরা আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। তো সামনের মাঠে দেখতে পাচ্ছ একটা ট্রাক্টর চলছে, শুধু মাঠে ট্রাক্টরই চলবে এবার। আর আমাদের মাঠে দুদিন ধরে যা বৃষ্টি হলো তোমরা দেখতেই পাচ্ছ মাঠের অবস্থা। এই দেখো পুরো মাঠে একদম বৃষ্টির জলে ছাইয়ে গেছে। আর মাঠে শুধু ট্রাক্টরই ট্রাক্টর, চাষ করার জন্য ট্রাক্টরগুলো একদম চলে এসছে। আপাতত আমি দেখতে পাচ্ছি এক দুই, একটা দুটো তিনটে চারটে, এই মাঠে পাঁচটা ট্রাক্টর চলছে, আরও অন্যান্য সাইডেও চলছে। তো চলো ভিডিওটা তোমরা সম্পূর্ণ আজকে দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর আমাদের এই বর্ষা সিজনে কেমন করে মানুষেরা মাঠে ঘাটে ঘুরে চাষ করে, তো দেখো তাহলে ভিডিওটা। আমি তোমাদের আগেই বলেছিলাম যে আমাদের এই সব অঞ্চলে শুধু ধান চাষ করা হয়, ধান ছাড়া আর কিছুই ভালো হয় না। আর সেই জন্য দেখো আমাদের বৃষ্টি এতটাই পরিমাণে হয়েছে যে সমস্ত জমিতেই উঁচু নিচু সব জমিতেই জল, শুধু জল জল। আর এই জলের জন্যই মানুষ অপেক্ষায় বসেছিল কবে থেকে মানুষ চাষ করবে। তা সেই দিনটা আজকে চলেই এসছে। গত দুদিন ধরে যা বৃষ্টি হলো তাতে মাঠের সমস্ত জমিতেই জলে ভর্তি হয়ে গেছে। তোমরা দেখো আমি ধানের জমিতে নেমে গেছি, এই জমিতেও চাষ দেবে, কীরকম জল, একদম এক হাঁটু জল হয়ে গেছে। আর এই জমিতে কিছুদিন আগেই গরু মোষ চড়ে বেড়াচ্ছিল, শুকনো ছিল, জলই ছিল না। তো এতটাই বৃষ্টি হয়েছে যে মাঠের জমিতে জলের অভাব আর নেই। আর আমাদের এই জলের অপেক্ষায় আমরা ছিলাম সকলে, যেহেতু আমাদের এই চাষটাকে ভালোভাবে করতে হবে সেই জন্য। আর এই জমিটা দেখবা এক হাঁটু জল, আমার মনে হচ্ছে পুকুর হয়ে গেছে জমিটা। আর দেখো এটা আমাদের জমি, আমাদের জমিতে অনেকটা জল হয়েছে, দেখবা আমরাও চাষ দেবো। প্রচুর জল হয়েছে আমাদের জমিতেও, আমরাও আজকে চাষ দিয়ে দেবো। বাবা এখন মাঠে জমি দেখতে গেছে, আমিও চলে এসেছি। তো চলো ভিডিওটা আজকে দেখো, ভাল লাগবে, ফাটাফাটি ভিডিও হতে চলেছে। কারণ আমাদের জমির উপরে ট্রাক্টর চাষ দিচ্ছে একটা লোকে। আমি চলে এসেছি একদম মাঠের মাঝে, তোমরা দেখতেই পাচ্ছ। আর শুধু জমিতে জল। আর দুদিনে এতটাই বৃষ্টি হয়েছিল তোমাদেরকে আমি বলেই বোঝাতে পারবো না। আবার মেঘ জমে গেছে আকাশে, আবার বৃষ্টি হবে বলে। আর এই বৃষ্টির অপেক্ষাতেই আমরা ছিলাম ধরতে গেলে। অনেক জমিতে চাষ দেওয়া হয়নি কো, কেউই দিতে পারেনি। তা বৃষ্টির জলটা খুবই ভালোই হয়েছে, সবাই মিলে মাঠে আমরা চাষটা করে নেবো।
আর আমি দেখতেই পাচ্ছ জমির আলে আলে যাচ্ছি, আর দুই পাশে জমিতে জল, শুকনো জমি নাই আর, তাই জমিতে নামাও যাবে না। আর দেখতে পাচ্ছ তোমরা, এটা হচ্ছে আমাদের ধানের বীজ। এই জমিতে আমরা ধানের বীজ তোলা করেছি, তোমাদের সেটা আমি দেখাইছিলাম যখন চাষ দিই তখন। আর আজকে দেখো কেমন হয়েছে, সার দিয়ে দিয়েছি আমরা। জমি রেডি হলে এখান থেকে আমরা বীজগুলো তুলে জমিতে আমরা পুঁতে দেবো ধান। বর্তমানে আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে মাঠের মধ্যে সব থেকে হাইয়েস্ট উঁচু জায়গা। আর এখান থেকে তোমরা পুরো মাঠের অবস্থা দেখতে পারবে, মাঠে কীরকম আজ জলের অবস্থা সেটা তোমরা আশা করি বুঝতে পারছো। আর এই যে এই মাঠ, এই বিশাল মাঠ, এই বিশাল মাঠে মিনিমাম 10খান ট্রাক্টর চাষ করছে আজকে বৃষ্টি হওয়ার জন্য। এই মাঠে 5টারও বেশি ট্রাক্টর আছে, আর এই মাঠে তো আমি গুনলাম 5খান। অতএব দেখতে পাচ্ছ তোমরা আমাদের গ্রামের মানুষেরা কিভাবে এখন তাদের কাজ সময়কে কাজে লাগাচ্ছে। এভাবেই তারা সারা বছর কাজ করে থাকে। আর এটা হাইয়েস্ট পয়েন্ট বলাই ভালো, কারণ এর থেকে উঁচু জায়গা আর মাঠে নেই, ছিল কিন্তু বর্তমানে সেগুলো ধ্বংসের পথে, প্রায় নেই বলেই চলে, মাটি কেটে জমি করে নিয়েছে। আর এই জায়গাগুলো উঁচু, উঁচুতেই জমি আছে, সেই জন্য এই জায়গাকে আমরা হাইয়েস্ট উচ্চতা পয়েন্ট বলতে পারি। আর এই জায়গাটা দাঁড়িয়ে প্রচণ্ড হাওয়া বইছে, আর মেঘটাও চলে এসছে ভেসে, দেখতেই পাচ্ছ তোমরা। আর এখান থেকে দাঁড়িয়ে আমরা পুরো মাঠটাকে আমরা দেখতে পাচ্ছি। আর মাঠে দেখে মনে হচ্ছে সব জমিতে জল হয়ে গেছে। আর তোমরা দেখতে পাচ্ছ, দেখো অনেক মানুষ হাতে করে কোদাল নিয়ে জমির আলে আলে ঘুরে বেড়াচ্ছে। এদের কাজ কি বলতো? এরা তাদের নিজের জমি জল বাঁধছে, কারণ এই জলটা যদি না বাঁধে তাহলে তাদেরকে ট্রাক্টরে চাষ দেওয়া হবে না। তাই এই কাজের জন্যই তারা করছে। তো সামনে একজন দেখো কোদালে করে মাটি ঘুরছে আর জমির কাঠগুলো বাঁধছে। আর আমাদের মাঠে এই মরশুমে তো জানোই আমন ধান চাষ করছে। এই ধানের যেমন বাজারে চাহিদা সেরকম ফলন, সেই জন্য মানুষ এই চাষটা অধিক পরিমাণে করে থাকে। চাষটা আমরা ডিপের জলেই করে থাকি, কিন্তু এবছর বৃষ্টি হওয়ার জন্য আমরা বৃষ্টির জলে চাষটা দিয়েছি, কিন্তু আমরা এই ডিপ থেকেই জল নিয়ে কিন্তু চাষটা করব।
দেখো, সব থেকে উঁচু জায়গায় জমিতেও আজকে জল জমে গেছে। এই যে বললাম, বৃষ্টির পরিমাণ ছিল অনেক, তোমরা দেখতেই পাচ্ছ। তো এটা মাঠের রাস্তা, কাঁচা, একদম কাঁচা। কোনো এক সময় হয়তো সে রাস্তা করা হয়েছিল ভালো করে, কিন্তু বর্তমানে সেই সব কিছুই নেই, শুধু মাটির রাস্তায় পড়ে আছে। তোমরা বুঝতেই পারছো, পাথর বালি সবই ছিল পড়ে, মানে বোল্ডার যেগুলো লাল লাল মোটা মোটা পাথর দিয়ে রাস্তা করা ছিল, সেগুলো আর নেই। শুধুমাত্র এই বর্তমান অবস্থায় যে কাদা রাস্তায় দেখতে পাচ্ছি আমরা। আজকে আমি মাঠ ভ্রমণ করছি, এ হয়তো কোনোদিন আসা হয় না। আর এই একটা দেখতে পাচ্ছ, এটা যে ইউক্যালিপটাস গাছ, এখানে কিছু বড় বড় ইউক্যালিপটাস গাছ আছে। আজকে আমার এই মাঠ ভ্রমণে তোমরা দেখতেই পাচ্ছ মাঠের অবস্থা। আসলে তোমাদের ভালো লাগবে, আমার তো ভালো লাগছে এভাবে মাঠে মাঠে ঘুরে বেড়া। মেঘই চলে আসছে, আর মেঘ আসলেই তো বৃষ্টি হবে। এটা রাস্তা, কিন্তু রাস্তার মধ্যে জল দাঁড়িয়ে গেছে, ট্রাক্টর যেয়ে যেয়ে রাস্তার মাঝে গর্ত হয়ে গেছে। এ দেখো, এটা আমাদের মাঠের বড় ডিপ। সব জায়গাতেই বড় ডিপ চালু হয়ে গেছে, কিন্তু আমাদের মাঠে এখনও বড় ডিপ চালু হয়নি। কি জানি, হয়তো কোনো সমস্যা আছে। আর এগুলো সরকার থেকে বসিয়ে দিয়েছিল কৃষকদের সুবিধার জন্য, কিন্তু এখন কোনো কিছুই আর আগের মতো নেই। দেখতে পাচ্ছ, কারেন্ট কেটে দিয়েছে ডিপিএল সরকার থেকে, তারপর সেই কারেন্টে অন্য কিছু ব্যবস্থা হয়েছে, সেই 11,000 কেটে এখন 440 চলছে। আর ধরো এই গাছগুলো ইউক্যালিপটাস গাছ, অনেকটা বড় হয়, কিন্তু দুটো আছে আমাদের মাঠে। আর একটা এতটাই মোটা না, বিশ্বাস করতে পারবে না চোখে না দেখলে। আমি দেখো রাস্তায় রাস্তায় হেঁটে চলেছি, হাতে আমার একটা ছাতা আছে। এই ছাতা রাখার কারণ কি বলতো, যে কোনো মুহূর্তে বৃষ্টি লেগে যাবে, আর বৃষ্টিতে ভিজলে নানান সমস্যা হতে পারে। তাই আমি যদি বৃষ্টিতে না ভিজি সেই জন্যই ছাতাটা নিয়েছি। এটা আমার ব্যাগে থাকে, কিন্তু আজকে হাতে নিয়ে মাঠে চলে এসেছি। আর একটা মাঠে আসলাম, এই ধর এটা রাস্তা, ওটা একটা মাঠ ছিল, এই ধর একটা মাঠে, ধর রাস্তা পেরিয়ে এই মাঠে চলে এলাম। এখানে আমার বাবা জমির আল বানছে, আমি দেখতে এসেছি। এই মাঠে জমিটা দেখে নিলাম, কিন্তু জল আছে। বাবা সেই কাঠগুলো বেঁধে দিচ্ছে, যাতে চাষটা আমাদের জল থাকে জমিতে, চাষটা দেওয়া হয় ভালো। আর মাঠে তো শুধু জল, তোমরা দেখতে পাচ্ছ, বেশ ভালো লাগছে হাঁটতে। এই দেখো কাদা রাস্তা, একদম পাট হয়ে যাচ্ছে। এই মাঠটা দেখে নিলাম, জমিতে জলের পরিমাণ অল্প, তবে কাঠগুলো বেঁধে দিলে জলটা থাকবে ঠিকভাবে। চলো এবার আর একটা অন্য জায়গায় যাওয়া যাক, সেখানে ট্রাক্টর বসে হয়তো চাষ দিয়ে দেবো। এটা আমাদের গ্রামের দিঘি, এটা আমরা দিঘির পাহাড় বলে থাকি। আর তো এরা এখানে গরুর বাথান করেছে, এই গরুগুলো এখানেই বাঁধা থাকে। বৃষ্টি, জল, ঝড় সব কিছুই এদের মাথার উপর দিয়ে চলে যায়। এরা কিছুদিনের জন্য আছে, আবার কিছুদিন পরে বাড়ি চলে যাবে। দিঘির পাড়ে বেশ পরিবেশটা ভালো, ফাঁকা হাওয়া বেশ ভালোই পাওয়া যায়, আর কোনো কিছুর অসুবিধা হয় না। আমি এভাবে আজকে ঘুরে বেড়াচ্ছি সারাদিন, এভাবে আজকে ঘুরে বেড়াবো। তোমরা আমার সঙ্গে থাকো আজ সারাদিন, দেখতে পাবে আমি কি কি করছি। একজন কৃষক পরিবারের ছেলে সারাদিনে কী কী কাজকর্ম, সেটা আজকে এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবে। আমি যাচ্ছি এখন, আমাদের বাড়ির পাশে একটা জমি আছে, সেখানে একটা ট্রাক্টর বইছিল, যদি হয়তো চাষ দিয়ে দেবো, বাবা বললো দেখতে, তাই আমি সেটাই দেখতে যাচ্ছি। জীবনটা ধর কীভাবে এরা উপভোগ করছে, ছোটোবেলাকার স্মৃতিগুলো দেখে মনে পড়ে যায় এইভাবেই যাতে আমরাও আমাদের ছোটোবেলাটা ফিরে পেতাম। আর একটা মাঠে যাচ্ছি চাষ করতে, যদি হয় এই সামনে যে একটা দেখতে পাচ্ছ লাল ট্রাক্টর চাষ করছে, সেই ট্রাক্টরে বয়ে নেব। আর এখানে আমাদের আছে একটা জমি 5 কাঠা মতো, এই বাঁশের ঝাড়ের পিছনে, সেটা যদি হয়তো বয়ে নেব। আর মেঘটাও চলে এসছে আকাশে, তো দেখা যাক কতদূর কী হয়, যদি হয়তো হয়ে যাবে। ছাতাটা আনলাম না, সাইকেলে রেখে দিয়েছি।
এই মাঠে একটা ট্রাক্টর চাষ করছে, আমি বললাম আমাদের চাষ করে দেওয়ার জন্য, সে বললো ঠিক আছে যাবো তখন করে দেবো। দেখা যাক কতদূর কী হয়। তো এই জমিটার কথা বলছিলাম আমি, এখানে আমাদের শাক লাগানো ছিল কিন্তু শাক ভালো হয়নি, তাই জমিটাতে কিছু আগাছা হয়ে গেছে। তো পার্থেনিয়াম গাছগুলো এগুলো ভাবছি তুলে ফেলে দেবো। আরে দেখো এই তালগুলো পড়েছিল, অবশ্যই যখন তাল কাটে গরুকে খাওয়ানোর জন্য তখন এই তালগুলো পড়েছিল, সম্পূর্ণ কুড়িয়ে নিয়ে যায়নি, সেই জন্য এগুলো তুলে ফেল দিই, তাহলে চাষটা দিতে ভালো হবে। আর এই জমিটা অনেকটা আগাছা আছে, তো থাকলে কোনো অসুবিধা নেই, এখন চাষটা দিয়ে দিলে আগাছাগুলো একটু পচে যাবে, তাহলে ভালো হবে। আমি এই পার্থেনিয়ামগুলো একটু তুলে ফেলি, হাতি হয়ে যাচ্ছে, তো ভালোই হলো দেখে এলাম। এই পর্যন্ত যদি আমার চ্যানেলে আপনারা ভিডিও দেখে থাকেন আর যদি আপনারা চ্যানেলটাকে না সাবস্ক্রাইব করে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে আবার এক অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে টাটা।